গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো তোমাদেরকে সবাইকে অনেক অনেক welcome আমার এই চ্যানেলে। তো দেখো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি মন্দিরের সামনে, আর দিদিরা এসেছে, তবুও বড় জেঠুর মেয়েটা আসেনি, বড়দি আসেনি, তাই একটু কেমন লাগছিলো, ফাঁকা ফাঁকা লাগছিলো। তো দেখো ওইখানে মা, বড় মা, তারপর বাবা সবাই বসে আছে। আর এখানে আমরা সব বোনেরা মিলে বসে আছি, আর পাড়ার কাকিমা জেঠিমা আরও সব আছে, সবাই বসে আছে। আর এদিকে তো আগুন করছে দেখতে পাচ্ছ। তো মনসা পুজো মানেই তো ধূপ ধুনোর গন্ধ তো থাকবে, দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে আমরা বোনেরা মিলে পায়ের নুপুর পরেছিলাম, রূপোর আর কি, তো সেটাই আর কি দেখাচ্ছে। আর কি বলো তো, সবার থেকে আমার একটু পুরনো হয়ে গেছে তো, আর সেই জন্য মা একটু ভালো করে মানে আমাকে বলেছিলো যে এরকম সার্ফের জলে চুবিয়ে রাখতে, তাহলে খুব ভালো পরিষ্কার হয়। তো আমি দেখলাম হ্যাঁ খুবই সুন্দর পরিষ্কার হয়েছিলো, সবার মতো আমারটাই নতুন লাগছিলো। তো যাই হোক দেখো আমরা একদম ঘাটে চলে এসেছি বাড়ি আনতে বা ঘট আনতে বলো, তো সেটাই। আর দেখতে পাচ্ছ তোমরা মনসা পুজো মানে হচ্ছে যে ধূপ ধুনো, একদম ঘাটের মধ্যে অন্ধকারে দেখো একদম ধুনো উঠছে। আর কি বলো তো, আমার ফোনের কোয়ালিটি তেমন ভালো নয়, তাই তোমাদের সাথে আমি যতটা পেরেছি ততটাই শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে মনসা পুজোর বাড়ি আনতে যাওয়া বা ঘটে আনতে যাওয়ার ভিডিও। তোমাদের সাথে এটা আমি পার্ট 1 ভিডিও শেয়ার করছি, পার্ট 2 ভিডিও আসবে। তো তোমাদেরকে সবাইকে বলে রাখি, আমার আগের বছর একটা ভিডিও মনসা পুজোর ভিডিও ছাড়া আছে, ওটাই আমার সবথেকে হায়েস্ট ভিউস উঠেছে ব্লগের মধ্যে। তো তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে আসতে পারো। তো সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম আরও যে আমার ভিডিও মনসা পুজো আছে সেগুলো আমি শেয়ার করবো তোমার সাথে, তো পরে দেখছি যে আমার গ্যালারি থেকে সেই ভিডিওগুলো মানে আমি ডিলিট করে ফেলেছি, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো এবার ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব, তো চলে এলাম দেখো। তো ঘাটে পুজো হয়ে গেছে, এবার দেখো যে বাড়ি সাজাতে হয় সেই জন্যে মা একদম গলা ভর্তি জলে নেমে চান করতে হয়, তারপর বাড়ি সাজাতে হয়। তো তোমাদের কাদের কাদের এই বাড়িতে মনসা পুজো হয় বা কাদের গ্রামে পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর সবারই মনস্কামনা যেন পূর্ণ করে। আর এই দেখো আমি তো একদম পুকুরে পাড়ে একদম বসে আছি একদম সামনে। আর কি বলো তো, আমাদের তো পরপর 3 বছর কোনো এদিকে বৃষ্টি হয় নাই বা বন্যা হয় নাই, সেই জন্য আগের বছর বা বিগত 3 বছর অনেক মানে দূরে যেতে হতো পুকুরের, আর এখন সামনে ঘাটের মধ্যেই জল আছে সামনে একদম, তাই সব কিছু দেখতে পাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগছিলো। আর এখন মনে হয় ক্যামেরাটা করছিলো আমার যে বড় বোন আছে সে ক্যামেরা করছিলো। আর তো এদিকে গন্ডি কাটছে, যারা মানত বা মানসিক করে তারা এই রাতে ওই মায়ের দৌড় অবধি এখান থেকে গন্ডি কেটে কেটে যায়। তো এদিকে মাদেরকেও সাজানো হয়ে গেছে। আর এই এবছর একটা দিদি আর একটা কাকু গন্ডি কাটবে। আর দেখতে পাচ্ছ যে তুলনায় মানে আমাদের গ্রামে একটা অঘটন ঘটেছে, সেই তুলনায় কিন্তু প্রচুর লোক হয়েছে। তো কি ঘটেছে না ঘটেছে তোমরা ভিডিওটা দেখো, সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু কি করব বলো, গ্রামের পুজো, নিজের বাড়ির পুজো, সেহেতু কিছু তো করার নেই, পুজো তো হতেই হবে। তো মাকে যে মানে কাকুর মাথায় যে বাড়িটা চাপিয়েছে, সে তখন থেকে কিন্তু ভর চলে এসেছে কাকু। তোমরা দেখতে পাচ্ছ কত সবাই মিলে কাকুকে ওই পুকুরের থেকে উঠাচ্ছে। আর কি হয়েছে না হয়েছে তোমাদেরকে আমি শেয়ার করছি। তো আমাদের যে মনসা পুজো, তার আগের দিন একটা কাকু আর একটা পিসি আর কি গ্রামে মারা যায়। তাই মানে সবার অনেকের মন মেজাজ ভালো ছিল না, অনেকে বলতে গ্রামের কারোরই মন মেজাজ ভালো ছিল না। গ্রামে এত বড় পুজো, যদি বা গ্রামের কেউ মারা যায় তাহলে কি ভালো লাগে বলো পুজোর আগের দিন? তাতে আবার তো যাই হোক, গ্রামের পুজো তা তো আর থেমে থাকবে না, পুজোটা তো হতে হবে বলো। তো এদিকে তোমাদেরকে তো বললাম মনসা পুজো মানেই হচ্ছে ধূপ ধুনোর গন্ধ। আর এদিকে দেখো সারা রাস্তা কিন্তু মা নাচ করতে করতে এসেছে, কত সুন্দর লাগছিল। আর এইদিকে তোমরা সামনে যে লোকগুলো দেখছো এত কম দেখছো তো, কিন্তু পেছনে কিন্তু প্রচুর লোক আছে। তো আমরা যে ভেবেছিলাম এবছর যে বেশি লোক হবে না, যেহেতু গ্রামে মারা গিয়েছে, তো অনেক লোকই আসেনি, তো বাইরে থেকে প্রচুর লোক এসেছিলো। আর একটু ঝিপিঝিপি মানে বৃষ্টিও হয়েছিলো সেই জন্য আর কি। তো ভেবেছিলাম যে লোক হবেই না, তো দেখছি না, বেশ ভালোই লোক হয়েছে। তো বাবা জেঠুদের মুখে শুনেছি নাকি যে আগে যখন মানে আমাদের বাড়ি যেহেতু এটা পুজো, তো শুনেছি নাকি আমাদের বাড়িতে আগে নাকি মানে ভোজ একরকম রান্না হতো, প্রচুর লোকজন আসতো। আর এখনও পর্যন্ত আমাদের বাড়িতে 28 থেকে 30 জনের একসাথে রান্না হয় এই পুজো কটার দিন। তো দেখো এইদিকে মা চণ্ডী কত সুন্দর খেলা করছে। আর এটা দেখার ভাগ্য কিন্তু সবার থাকে না। আমার ভিডিওর মাধ্যমে যারা দেখছো তারা সবাই মানে মাকে একবার স্মরণ করে নিও। আর আমাদের গ্রামে মা মনসা মা চণ্ডী কিন্তু সত্যি খুবই জাগ্রত। তো দেখো যারা আসতে পারেনি তারা আমার ফোনের আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও। আর একটা দিদি আমাকে পরে ভিডিও কল করছে যে দেখার জন্য, তারপর আমি বলছি আমি বাড়ি চলে এসেছি, তো দেখা হলো না। তো তুমি এই ভিডিওটা দেখে নিও আর কমেন্ট করে দিও। আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ।
তো দেখো মা যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু কাকুর ভর নামছিল, তাই কাকুর শরীরটা একটু খারাপ করছিলো, তাই বাবা দেখো একদম মানে স্যাড়াগুলো পিঠে টেনে দিচ্ছিলো। তো যাদের ভর নামে বা বাড়ি নিয়ে আসে তাদের যদি বা ভর নামে তাহলে কিন্তু শরীরটা একটু খারাপই করে। সেই জন্য দেখো কাকু বসেছিলো, একদম প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। আর এদিকে মনসা মা এখন ঘর ঢুকছে। তো আগে মা চণ্ডী ঘর ঢোকে, তারপর মা মনসা ঘর ঢোকে। আর এখানে জানো তো আমার পুরো মাথা ঘুরে গেছিলো, ভাগ্যিস দুর্গা মন্দিরটা সামনে ছিল। তো এটা পার্ট 2 আসছে খুব তাড়াতাড়ি। তো তোমাদের পার্ট 1 ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো জয় মা চণ্ডী, জয় মা মনসা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও। টাটা।